হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আরেকটি নতুন পর্ব আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটি পাইপিং পর্ব শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো কীভাবে কল্লিতে আপনারা পাইপিং করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে এক ইঞ্চি পরিমাণে যে পাইপিংয়ের পাইপিং করার যে কাপড়গুলো সেগুলো এক ইঞ্চি পরিমাণে কেটে এখানে লম্বা লম্বা করে জোড়া দিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাপড়টা ছোট থাকে তাহলে এভাবে চিকন করে এক ইঞ্চি চওড়া কেটে লম্বা লম্বা করে এভাবে জোড়া দিয়ে নেবেন, কারণ কল্লিটা তো অনেক লম্বা হবে, তাই আগে আপনাকে এটাকে অনেক লম্বা জোড়া দিয়ে নিতে হবে, যাতে সেলাইয়ের মাঝে মাঝে আবার আপনাকে বের করে বের করে জোড়া দিতে না হয়। তো বন্ধুরা, জোড়াগুলো অবশ্যই একটু সুন্দর করে দিবেন এবং দেওয়ার পরে এভাবে একদম লম্বা করে কেটে নেবেন। তারপরে দেখেন আমি এটাকে মাঝখানে ভাঁজ দিয়ে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে একদম সেলাইটা কিন্তু যেই দিকে ডাবল সেই ডাবল পাশ যেদিকে ভাঁজ করা হয়েছে সেদিকেই আমি সেলাইটা দিচ্ছি। এভাবে সম্পূর্ণ পাইপিংয়ের কাপড়টাকে এভাবে সেলাই দেওয়ার পরে প্রথমে গাছ পাটের একটা যে পার্ট, হয়তো এটা আমার শুধু সামনা পাটই পাইপিং হবে, তাই আমি সামনা পাটটাই আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের পিছন পাটও এভাবে পাইপিং হয় তো অবশ্যই গাছ পাটের উপরে এভাবে লাগাবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগাচ্ছি, একটু জুম করে দেখালাম আপনাদের। দেখেন এখানে আমি যে সেলাইটা যে আগে যে যে সেলাইটা দিয়েছি সেদিক থেকেই কিন্তু সেই সেলাইটার উপরেই আর একটা সেলাই দিচ্ছি, যাতে আমি উল্টো পাশ থেকে বুঝি যে আমি কতটুকু এখানে পাইপিংয়ের জন্য কাপড় রেখেছি। বন্ধুরা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। এবং এই পাইপিংটা এভাবে এভাবে করলে কি হবে, আপনার মোড়ার পাইপিংটা অনেক সুন্দর দেখা যাবে এবং যে পাইপিং যে অনেক সময় আমরা যে ছোট বড় করে ফেলি, যে এক একখানে চিকন এবং এক জায়গাতে মোটা হয়ে যায়, সেটা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এবার এক সাইড করা হলো, এবার আমরা অন্য সাইডটাও করে নেব ঠিক একই রকমে। এবার দেখতে পাচ্ছেন যে কাঁচা সাইড কিন্তু আমরা বাইরের দিকে রাখছি এবং ভিতর দিকে গাছ পাটের ভিতরের দিকে আমরা কিন্তু সেই পাকা যে পাশ, যে সাইডটা পাইপিং দেখা যাবে, আমরা এখানে দেখেন যে চিকন যে সেলাইয়ের পরে যে চিকন অংশ, এই অংশটা কিন্তু দেখা যাবে পাইপিংয়ের জন্য।
এবারে দেখেন পাইপিংটা করার পরে এখানে উল্টো পাশে এই যে অতিরিক্ত অংশ একটু দেখা যায় সেলাইয়ের পরে, ওইটাই কিন্তু পাইপিং হবে। এবং এই যে সেলাইটা দেখতে পাচ্ছেন, এই সেলাইয়ের উপরেই আপনি এখন দেখে দেখে সেলাই দিতে হবে। তো দেখেন আমি এখন নিচে যে আমার কল্লির যে পাশটা, সেই পাশটা ধরে একদম ওই যে সেলাইটা দেখা যাচ্ছে সেই সেলাইয়ের উপরেই এখানে সেলাই দিয়ে নেব, যাতে একদম পাইপিংয়ের অংশটা খুব সোজা থাকে, একদম সমান সমান, ওপাশ থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম সমান দেখা যায়, কোথাও কোনো মোটা চিকন দেখা না যায়। দেখেন আমি একদম সেই সেলাইটাকে কিন্তু ফলো করতেছি, যে ওই পাশে যে প্রথমে যে দুইটা সেলাই দিয়েছি সেই সেলাইয়ের উপরেই কিন্তু আরেকটা সেলাই পড়তেছে। তো বন্ধুরা এটা আপনারা এটা আড়া কাপড়ে নিতে পারেন, অথবা চাইলে আপনারা এটা ওরপ কাপড়ও কাটতে পারেন, একদম তেরসা করেও কাপড়টা কেটে এই পাইপিংটা করতে পারেন। তবে খাড়া কাপড় নেবেন না কখনোই, কারণ খাড়া কাপড়ে কোনো পাইপিংই ভালো হয় না। মানে কাপড়ের যেদিকে ই থাকে, পাড় থাকে, সেদিক সেদিক খাড়া করে কখনোই কাটবেন না। কাপড়টা অবশ্যই আড়া করে নেবেন অথবা ওরপ করে নেবেন। ওরপ বলতে আমরা তেরসা করে ধরি এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পাইপিংটা কী কীরকম দেখা যাচ্ছে। এখনও কিন্তু কাজটা সম্পূর্ণ হয়নি। এখন আমরা এটাকে ওভারলক করব। ওভারলক করার পরে এটাতে আমরা চাপ সেলাই দিতে হবে আমাদের। তো আমরা অন্য যে সাইডটা ছিল সে সাইডটাতেও আমরা এভাবে সেলাই দিয়ে নিলাম। দুই পাশ আমাদের কমপ্লিট। এখন আমরা এটাকে ওভারলক করে নিয়ে আসবো। ওভারলক করার পরে ওভারলক করার পরে এটাতে আমরা চাপ সেলাই দেব। তারপরে বন্ধু বন্ধুরা কিন্তু আমাদের পাইপিংয়ের কাজ কিন্তু শেষ। চাপ সেলাইটা অবশ্যই গাছ পাটের উপরে দিবেন এবং পাইপিংয়ের যে কাপড়টা সেটা আপনার যে কল্লির সাইড, মানে সাইডের দিকে যেদিকে মোড়া মোড়ার দিকে কিন্তু পাইপিংটা ফিরে থাকবে, তাই অবশ্যই এটাকে কল্লির দিকে ফিরিয়ে দিবেন। গাছ পাটের দিকে যদি আপনি ফিরাতে চান তাহলে কিন্তু পাইপিং কিন্তু ফিরবে না। তাহলে পাইপিংয়ের উপরে যেখানে রাউন্ড হয়েছে, এখন এখন যেখানে সেলাইটা চলতেছে দেখেন ওখানে কিন্তু ঠিক থাকবে না, ওটা কিন্তু ওদিকেই ফিরে থাকবে। তো অবশ্যই তবে নিচে যে কাপড়টা আছে সেটা সেটা কিন্তু গাছ পাটের দিকে ফিরিয়ে নেবেন, তারপর চাপ সেলাই দেবেন পুরো কাপড়টা সহকারে। এতে আপনার সেলাইটা আরও মজবুত থাকবে এবং পাইপিংটা বসে যাবে ভালো। অবশ্যই দুই পাশে নিচের কাপড়টাকে বাম হাতের দিকে রেখে তারপরে সেলাইটা দিবেন। দেখতে পাচ্ছেন আমরা কতক্ষণ পর পরে নিচের কাপড়টা আছে কিনা সেটাকে এদিকে আনছি। যে আমাদের চাপ সেলাই দেওয়া শেষ। তো বন্ধুরা আমাদের পাইপিংয়ে কিন্তু চাপ সেলাই দেওয়া শেষ এবং আমাদের পাইপিংটাও কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটা একদম সহজ পদ্ধতি এবং এই পদ্ধতি অনুসরণ করে আপনারা পাইপিংটাকে সমানভাবে পাইপিং করতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী।